বাবরি মসজিদ বিতর্ক, নাকি বলা উচিত রামজন্মভূমি বিতর্ক? বিতর্কের সূত্রপাত হতে পারে এখান থেকেই। ভারতের ইতিহাসে বাবরি মসজিদ আর রামজন্মভূমি এমনই এক স্পর্শকাতর অধ্যায়, একশো সত্তর বছরেরও বেশি সময় ধরে যা জিয়ে থেকেছে, যে বিতর্ক প্রাণ নিয়েছে সহস্রাধিক মানুষের। সমাজ, ধর্মীয় ভাবাবেগ, তাকে কেন্দ্র করে ভোট রাজনীতির গুটি চালাচালি, আইন আদালত, সব কিছু নিয়েই অধ্যায়টা ভালো না খারাপ এই বিতর্কে না ঢুকেই বলা যায় এটা ভারতের ইতিহাসে একটা স্মরণীয় অধ্যায়, যেটা আমাদের অনেক কিছু বুঝতে শিখতে সাহায্য করে। আজ দু হাজার চব্বিশে এসে বিবাদমান সব পক্ষের সদিচ্ছায় সেই তেতে থাকা পরিস্থিতি স্বাভাবিক হয়েছে। রাম জন্মভূমির বিতর্কিত জমিতে হিন্দুদের কাঙ্ক্ষিত রাম মন্দির তৈরির কাজও প্রায় শেষ। খবরে, সমাজ মাধ্যমে সেই সমস্ত খবর বা রাম মন্দির নিয়ে নানা খবর আমরা জানি, কিন্তু বাবরি মসজিদ ও রাম জন্মভূমি বিতর্ক কি, তার ভিত্তি কি, এই বিতর্ককে কেন্দ্র করে একশো সত্তর বছর ধরে ঘটে চলা দাঙ্গা, হানাহানি, মামলা মোকদ্দমার গল্প আজ যাদের বয়স আঠেরো কুড়ি পঁচিশ, যারা এই চ্যানেলের দর্শকদের সিক্সটি পার্সেন্ট জুড়ে রয়েছে, তাদের অনেকের কাছে সেই ইতিহাসটা ধোঁয়া ধোঁয়া। তাই একজন ভারতীয় হিসাবে ভারতের ইতিহাসের এই ছোট্ট অধ্যায়টার একটা ছোট্ট ডকুমেন্টেশন বাংলা ভাষায় থাকা জরুরি বোধ করেই আজকের এই পর্বটা করা। রাম জন্মভূমি বিতর্ক কি? হিন্দু সংস্কৃতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন রামায়ণের শ্রীরামচন্দ্র, আর রামায়ণ অনুসারে তাঁর জন্মস্থান হল অযোধ্যা। হিন্দুদের বিশ্বাস আজকে উত্তরপ্রদেশের অযোধ্যাই হলো সেই পৌরাণিক স্থান, এবং উনিশশো বিরানব্বইয়ের আগে পর্যন্ত যেখানে বাবরি মসজিদ ছিল সেই নির্দিষ্ট স্থানটিতেই ভগবান শ্রীরামচন্দ্রের আবির্ভাব হয়েছিল। তারা মনে করেন যে ঐতিহাসিক কাল থেকেই সেখানে রাম জন্মভূমির স্মারক হিসাবে একটা মন্দির ছিল। ভারতের প্রথম মুঘল শাসক বাবরের সেনাপতি মীর বাকি সেই মন্দির ভেঙে সেখানে মসজিদ নির্মাণ করেন, যেটি বাবরি মসজিদ। তাই হিন্দুদের দাবি ছিল ওই জায়গাটিতেই তারা পুনরায় রাম মন্দির নির্মাণ করবেন। কিন্তু সত্যিই কি সেখানে অতীতে রাম মন্দির ছিল? সেই আলোচনায় যাবার আগে একশো সত্তর বছর ধরে জিয়ে থাকা এই বিতর্কের রক্তাক্ত ইতিহাসটা এক ঝলকে দেখে নেওয়া জরুরি। বাবরি মসজিদ ও রাম জন্মভূমি বিতর্কের একশো সত্তর বছরের ইতিহাস। আমাদের ভারতে, বা বলা ভালো ভারতীয় উপমহাদেশে, হিন্দু ও মুসলিমদের মধ্যে সাম্প্রদায়িক সমস্যা এই সময় দাঁড়িয়েও একেবারে নির্মূল হয়ে যায়নি। সমাজে তা যতটা না জিয়ে আছে, তার থেকে তার প্রয়োজন অনেক বেশি ভোট রাজনীতিতে। এই সমস্যা নতুন নয়, নানা সময় তা ধ্বংসাত্মক রূপ নিয়ে সামনে এসেছে। যেমন স্বাধীনতার আগে উনিশশো ছেচল্লিশে হিন্দু মুসলিম দাঙ্গার বিভৎসতা আমরা দেখেছি।
রামজন্মভূমি বিতর্ক তার চেয়েও কিন্তু অনেক পুরনো। আঠারোশো তিপ্পান্ন সালে প্রথম উত্তরপ্রদেশে নির্মোহী বৈষ্ণবদের রাম মন্দিরের দাবিকে কেন্দ্র করে অযোধ্যায় হিংসা ছড়ায়। তখন ব্রিটিশ শাসনকাল। এই বিরোধের নিষ্পত্তির জন্য আঠেরোশো উনষাট সালে ইংরেজ সরকার বাবরি মসজিদ এলাকায় কাঁটাতারের বেড়া দেয়, যারা একদিকে মসজিদের ভেতরের অংশ মুসলিমদের জন্য, অন্যদিকে বাইরের উঠোনের অংশ ছিল হিন্দুদের পূজা প্রার্থনার জন্য। তার কিছু বছর পর আঠেরোশো পঁচাশি সালে মহন্ত রঘুবীর দাস মসজিদের বাইরে পুজো অর্চনার জন্য বেদি তৈরি করতে চেয়ে ফৈজাবাদ আদালতের দ্বারস্থ হন। সেটাই রাম জন্মভূমি বিতর্কে ফাইল হওয়া প্রথম কেস। তবে আদালত সে আবেদন খারিজ করে দেয়। বেশ কিছুদিন কাটে। উনিশশো চৌত্রিশে হিন্দু মুসলিম দাঙ্গার সময় মসজিদকে ঘিরে থাকা একটি দেওয়াল এবং গম্বুজে হামলা হয়, যেটা ইংরেজ সরকার সারিয়ে দেয়। সবচেয়ে বিতর্কিত ঘটনাটি ঘটে এর ঠিক পনেরো বছর পরে, যখন উনিশশো চৌত্রিশের ডিসেম্বরের রাতের অন্ধকারে মসজিদের ভিতরে নির্মোহী আখড়ার সাধু অভিরাম দাস রামলালার মূর্তি রেখে দেন। রামলালার এই আবির্ভাবকে কেন্দ্র করে হিন্দু মুসলিম উভয়ই কোর্টের দ্বারস্থ হয়। এরপরই বাবরি মসজিদ সংলগ্ন এলাকাকে বিতর্কিত বলে সেখানে তালা ঝুলিয়ে দেয় তৎকালীন ইংরেজ সরকার। স্বাধীনতার পর উনিশশো পঞ্চাশে মহন্ত পরমহংস রামচন্দ্রের দায়ের করা কেসে ফৈজাবাদ আদালত তার রায় মসজিদের বাইরের অংশে হিন্দুদের পুজো করার অনুমতি দেন। কিন্তু এর ন বছর পরে অর্থাৎ উনিশশো উনষাটে নির্মোহী আখড়া পুরো বাবরি মসজিদের স্থানকেই রাম জন্মভূমি বলে দাবি করে এবং পুরো এলাকার ওপর অধিকার দাবি করে। উনিশশো একষট্টিতে এর বিরুদ্ধে আদালতের দ্বারস্থ হয় Sunni Central Board of Waqf. তারা বলে রাম মন্দির নয়, বাবরি মসজিদের জায়গায় আগে ছিল মুসলিমদের কবরস্থান। মীমাংসা কিছুই হয় না। এরপর উনিশশো চুরাশিতে বিশ্ব হিন্দু পরিষদের নেতৃত্বে হিন্দু সংগঠনগুলো মিলে রাম মন্দির প্রতিষ্ঠার জন্য একটা কমিটি গঠন করে, যার নেতৃত্বদানের ভূমিকায় উঠে আসেন lalkrishna adbani রা। উনিশশো ছিয়াশিতে আদালত মসজিদে হিন্দুদের উপাসনার অনুমতি দিলে মুসলিমরা তার তীব্র প্রতিবাদ করে। তাদের তরফে তৈরি করা হয় বাবরি মসজিদ অ্যাকশন কমিটি। উনিশশো উননব্বইতে মসজিদের জমিতে মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়। তৎকালীন রাজীব গান্ধী সরকার মন্দিরের শিলান্যাসের অনুমতিও দেয়। উনিশশো নব্বইতে আবার পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। মসজিদের কিছু অংশ আবার ক্ষতিগ্রস্ত হয়। আর lalkrishna adbani রাম মন্দির নির্মাণের জন্য জনমত গড়ে তুলতে সোমনাথ থেকে অযোধ্যা পর্যন্ত রথযাত্রার সূচনা করেন। বিহারে তাকে গ্রেফতার করে লালু প্রসাদ যাদবের সরকার। করসেবকদের অযোধ্যায় ঢুকতে উত্তরপ্রদেশ পুলিশ বাধা দিলে সংঘর্ষ বাধে, তাতে মৃত্যু হয় কুড়ি জনের। আবারও হিংসাত্মক বিভিন্ন ঘটনা শুরু হয়।
উনিশশো বিরানব্বই ছয় ডিসেম্বর বাবরি মসজিদ এলাকায় জড়ো হন প্রায় দেড় লাখ করসেবক। কোর্টের নির্দেশ ছিল এই সমাবেশের ফলে মসজিদের গায়ে যেন আঁচ না লাগে। সেই অনুযায়ী সরকারের পক্ষ থেকে পুলিশ প্রহরাও ছিল, কিন্তু কার্যক্ষেত্রে পরিস্থিতি হাতের বাইরে চলে যায়। বাবরি মসজিদের ওপর চড়াও হন উন্মত্ত করসেবকরা, আর কয়েক ঘন্টার মধ্যেই ধূলিসাৎ হয়ে যায় বাবরি মসজিদের পুরো ইমারত। এর প্রভাবে শুধু উত্তরপ্রদেশে নয়, গোটা দেশ জুড়েই শুরু হয় হিন্দু মুসলিম দাঙ্গা, যে দাঙ্গায় প্রাণ যায় সরকারি মতে দু হাজার মানুষের। শুধু ভারতেই নয়, এই ঘটনার আঁচ পড়ে বাংলাদেশ, পাকিস্তানেও। মুসলিম সংখ্যাগরিষ্ঠ হওয়ায় সেখানে হিন্দু মন্দিরের ওপর ভাঙচুর হয়, হিন্দুদের ওপর আঘাত নেমে আসে। এরপরেও উত্তেজনা বজায় থাকে। দু হাজার দুই সালে মন্দির নির্মাণের ঘোষণা করে বিশ্ব হিন্দু পরিষদ। শত শত স্বেচ্ছাসেবক রাম জন্মভূমিতে জড়ো হয়। তাদের ফেরার সময় একটি ট্রেনে হামলা করা হয়, সেখানে মারা যান আটান্ন জন। এই হামলার জেরে আবার দাঙ্গা শুরু হয় গুজরাটে, যে দাঙ্গায় আবার এক হাজারেরও বেশি মানুষের মৃত্যু হয়, বিভিন্নভাবে আহত হন আড়াই হাজারের বেশি, দুশোর বেশি মানুষ নিখোঁজ হন। রাম জন্মভূমি বিতর্ক নিয়ে কেস চলতে থাকে এলাহাবাদ হাইকোর্টে। দু হাজার দশ সালে এলাহাবাদ হাইকোর্ট রায় দেয় যে বিতর্কিত স্থানটি তিন ভাগ করে রামলালার জন্য হিন্দুদের, মসজিদের জন্য মুসলিমদের ও নির্মোহী আখাড়াকে দেওয়ার জন্য। দু হাজার এগারো সালের মে মাসে সুপ্রিম কোর্ট এই রায় স্থগিতাদেশ দেয়। দু হাজার সতেরোতে সুপ্রিম কোর্টের বাইরে সমস্যা মিটিয়ে নেওয়ার জন্য পরামর্শ দেয় কোর্ট। দু হাজার আঠেরোতে আবার নাগরিকদের দায়ের করা একটি মামলার শুনানি শুরু হয়। দু হাজার উনিশে পাঁচ বিচারপতির সাংবিধানিক বেঞ্চ তৈরি করা হয় সুপ্রিম কোর্টে। প্রধান বিচারপতি রঞ্জন গগৈ, বিচারপতি এস এ বোবদে, বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি অশোক ভূষণ, বিচারপতি এস এ নাজিরের বেঞ্চ চোদ্দই অক্টোবর ওই বিতর্কিত এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করে। দু হাজার উনিশের নয় নভেম্বর বাবরি মসজিদ ও রাম জন্মভূমি বিতর্কের নিষ্পত্তি করে কোর্ট জানায়, বাবরি মসজিদ যেখানে ছিল সেই জায়গায় হিন্দুদের হাতে তুলে দেওয়া হবে এবং সেখানে তৈরি হবে রাম মন্দির। আর সুন্নি ওয়াকফ বোর্ডকে অযোধ্যাতেই অন্যত্র পাঁচ একর জমি দেওয়া হবে মসজিদ নির্মাণের জন্য। সর্বসম্মতির ভিত্তিতে এতদিনের বিরোধের অবসান হয়। দু হাজার চব্বিশে সেই রাম মন্দিরেরই দ্বারোদ্ঘাটন। কিন্তু যা নিয়ে এত বিতর্ক, সেই রাম জন্মভূমি নিয়ে ইতিহাসের তথ্য প্রমাণ কি বলছে শুনবেন নাকি? সত্যিই কি রাম মন্দির ধ্বংস করে তৈরি হয়েছিল বাবরি মসজিদ? রাম জন্মভূমি বিতর্কের সূত্রপাত হয় আঠারোশো তিপ্পান্ন সালে, আর এই নিয়ে বিজ্ঞানসম্মতভাবে পুরাতাত্ত্বিক খোঁজ শুরু হয় আঠারোশো বাষট্টি তেষট্টি সালে। এই সময় আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার প্রতিষ্ঠাতা আলেকজান্ডার কামিংহাম অযোধ্যার সঙ্গে জড়িত অতীত বৌদ্ধ ঐতিহ্য খোঁজার চেষ্টা করছিলেন।
খোঁজ করে তিনি সিদ্ধান্তে আসেন যে অতীতের বিশাখা, অযোধ্যা এবং সাকেত একই জায়গা। তাঁর বিশ্বাস ছিল এই অযোধ্যাই রাম জন্মভূমি, কিন্তু এর পাথুরে প্রমাণ তিনি কিছু দিতে পারেননি। এরপর আঠেরোশো উননব্বই থেকে একানব্বই সালে এ ফারার নেতৃত্বে অনুসন্ধান চলে। একাদশ দ্বাদশ শতাব্দীতে এই অঞ্চলে রাজপুত আধিপত্য নিয়ে তিনি তাঁর মতামত জানান। তারপর উনিশশো উনসত্তর সত্তরে অযোধ্যায় খনন কার্য চালান প্রফেসর এ কে নারায়ণ, যিনি খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে এই অঞ্চলে জনবসতির সন্ধান পান এবং একটা স্ট্রং বুদ্ধিস্ট প্রেজেন্সও খুঁজে পান। তাঁর টিমের সিদ্ধান্ত ছিল যে অযোধ্যার প্রাচীনত্ব কমপক্ষে খ্রিস্টপূর্ব সপ্তদশ শতাব্দীর। তারপর উনিশশো পঁচাত্তর ছিয়াত্তরে প্রফেসর বিবি লাল নেতৃত্বে খনন কার্য চলে। বিবি লাল উল্লেখ করেছেন যে বাবরি মসজিদের নিচে তিনি কিছু পুরনো স্ট্রাকচারের অবশেষ পেয়েছেন, যার মধ্যে মূল ছিল কিছু পিলার ও মসজিদের পশ্চিমের একটা দেওয়াল, যেগুলোকে প্রফেসর লাল পুরনো মন্দিরের চিহ্ন বলে দাবি করেন। এরপর দু হাজার দুই তিনে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া অযোধ্যার পুরাতাত্ত্বিক খোঁজ নিয়ে একটা বিস্তারিত রিপোর্ট দেয়। তারা জানায় খ্রিস্টপূর্ব ত্রয়োদশ শতাব্দী থেকেই অযোধ্যার বিতর্কিত স্থানে জনবসতি ছিল। ষোড়শ শতাব্দী পর্যন্ত সেই জনবসতির প্রমাণও রয়েছে। সেখান থেকে গুপ্তযুগ, কুষাণ যুগের নানা নিদর্শন মিলেছে। বলা বাহুল্য যেগুলো সবই অ ইসলামিক নিদর্শন। সেই খননকারী দলের প্রধান ছিলেন বি আর মণি। তিনি বলছেন যে সামান্য খুঁড়তেই সেই বিতর্কিত সাইটটি থেকে মাটির নিচে নির্দিষ্ট দূরত্বে দাঁড়িয়ে থাকা পঞ্চাশটি বড় স্তম্ভ আবিষ্কৃত হয়েছে। মিলেছে ইটের গর্ভগৃহ, যার সঙ্গে রেওয়া বা শ্রাবস্তির প্রত্নতাত্ত্বিক নমুনার মিল রয়েছে। এই তুলনামূলক বিশ্লেষণের ভিত্তিতে ASI দাবি করে যে অযোধ্যার অতীত মন্দিরের গর্ভগৃহটি সম্ভবত দশম শতাব্দীতে বানানো হয়েছিল। সেখান থেকে লৌহযুগের প্রত্নতাত্ত্বিক নমুনা উদ্ধার করেন খননকারীরা। মণি বলেন, ওই স্থানে সবচেয়ে বড় মাপের নির্মাণটি হয়েছিল একাদশ দ্বাদশ শতাব্দীতে। পঞ্চাশটি স্তম্ভ ওই সময়ই নির্মাণ হয়েছিল। রিপোর্ট বলছে পরবর্তী সময় ওই স্তম্ভের উপরেই অন্তত তিনটি তলা গড়ে তোলা হয়েছিল, যার উপরে মসজিদের কাঠামো গড়ে ওঠে। মনির মতে ধ্বংসাবশেষ থেকে পাওয়া ঘট বা কলস, হাতি বা কুমির বা কচ্ছপের টেরাকোটার মূর্তি মন্দিরের উপস্থিতিকেই প্রমাণ করে। ASI এর এই রিপোর্টটাও কিন্তু বিতর্কের ঊর্ধ্বে নয়। সুন্নি ওয়াকফ বোর্ডের আইনজীবী মীনাক্ষী অরোরা আপত্তি তোলেন এই বলে যে খনন কার্যের সময় যে হাড় ও চারকোলের নমুনা পাওয়া গিয়েছিল তার মধ্যে কেবল চারকোলেরই কার্বন ডেটিং করা হয়েছে। সুন্নি ওয়াকফ বোর্ডের তরফে নিয়োগ করা দুই প্রত্নতত্ত্ববিদ সুপ্রিয়া বর্মা ও জয়া মেননও ASI এর রিপোর্টকে চ্যালেঞ্জ করে বলেন যে ASI তত্ত্বের যে তত্ত্বটি তারা দিয়েছে সেই তত্ত্বের মূল ভিত্তি যে পঞ্চাশটি স্তম্ভ, তার গোড়াগুলো ভাঙা এবং স্তম্ভের ভিতরে কাদামাটি ছাড়া কিছুই নেই, তা থেকে কোনো সিদ্ধান্তে আসা মুশকিল। পাশাপাশি পশ্চিম দিকের দেওয়ালটিকেও তারা মসজিদের অংশ হিসেবে বর্ণনা করেন। সুপ্রিম কোর্টও এই রিপোর্টকে সার্বিকভাবে গ্রহণ করেনি। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ ছিল ASI এর রিপোর্ট থেকে মন্দিরের প্রত্যক্ষ প্রমাণ নিশ্চিত করা যায় না।
হিন্দু মন্দির ধ্বংস করে তার ভগ্নাবশেষ দিয়ে মুসলিম শাসকদের স্থাপত্য তৈরির নিদর্শন ভারতে বহু রয়েছে। তাই রাম মন্দির বিতর্কটিও তার উপরেই আধারিত। আসলে শুধু বাবরি মসজিদ নয়, ঔরঙ্গজেবের সময়ও সেখানে আরও দুটি মসজিদ বানানো হয়েছিল, যে দুটি আঠেরোশো সাতাত্তরের মধ্যেই প্রাকৃতিক কারণে ধ্বংসপ্রাপ্ত হয়। বাবরি দাঁড়িয়ে থাকে তার অবস্থানগত সুবিধার জন্য। মীর বাকির তৈরি করা বাবরি মসজিদ একাধিকবার ভেঙেছে, পুনর্নির্মিতও হয়েছে। রাম মন্দিরের খোঁজে খনন কার্য চালাতে গিয়ে ওই অঞ্চলে জৈন, বৌদ্ধ, রাজপুত অর্থাৎ হিন্দু ধর্মের নানা আর্টিফ্যাক্ট পাওয়া গেছে, যা প্রমাণ করে সেখানে বিভিন্ন সময় নানা ধরনের মানুষ এসেছেন। পাওয়া গেছে কিছু কবরের অবশেষও। তাই অ ইসলামিক যে স্থাপত্য বা মন্দিরের কথা বলা হচ্ছে সেটাই রাম মন্দির, এই সপক্ষে কোনো প্রমাণ সুপ্রিম কোর্টের সওয়াল জবাব বা নির্দেশে উঠে আসেনি। কিন্তু মানুষের বিশ্বাস, তাকেই মান্যতা দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের রায়। চেষ্টা করা হয়েছে সংঘাত রক্তপাতের এই দীর্ঘ অধ্যায়টির পরিসমাপ্তির, যে অধ্যায় আজ ইতিহাস, যে ইতিহাসকে সঠিকভাবে জানা প্রয়োজন, তা থেকে বিতর্ক তৈরি করার জন্য নয়, অতীত উস্কে হিংসার আগুন জ্বালানোর জন্য নয়, শিক্ষা নেওয়ার জন্য। কারণ বিশ্বাস নিয়ে তো তর্ক চলে না, প্রমাণ চলে না। তাই তো কথায় বলে, বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর।